যেহেতু মৃত্যু অনিবার্য, নামাজ আমাদের পড়তেই হবে, মানে চেষ্টা করব এই কথাটাও কিন্তু মানায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা এইভাবেই যেন প্রতিদিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক আমাকে দান করেন। তোমাদের সবাইকে সুন্দর একটি হাদিস শোনাই আজকে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল, ওই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল। সহিহ মুসলিম হাদিস ছয়শো সাতান্ন। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল, আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল। এখানে জিম্মায় বলতে বোঝানো হয়েছে আল্লাহ তাআলার হেফাজতে। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল, আল্লাহ তাআলা তার দায় দায়িত্ব নিয়ে নিল। আল্লাহ তাআলা সারাদিন তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে, মানে তার সব কিছুই আল্লাহ তাআলা নিয়ে নিল, দায়িত্ব নিয়ে নিল। ফজরের নামাজ আমাদের জন্য এতটাই জরুরি, মানে দিনের শুরুতেই ফজরের নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার হেফাজতে চলে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে, বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করবে। যাই হোক, আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা হাদিস, ফজরের নামাজ নিয়ে ছোট্ট একটা হাদিস তোমাদের সাথে শেয়ার করার জন্য। হ্যাঁ, সকাল সকাল নামাজ পড়ার পরে মনটা কেমন জানি ফ্রেশ লাগতেছে, মানে হেল্প করতে ইচ্ছা করতেছে সবাই রে। তো এই ভাই আমাকে জিজ্ঞেস করলো যে ভাই সামনে যদি যান একটা রাইডারকে পাঠিয়ে দিয়েন। তো আমি নিজেই তো রাইডার, আল্লাহ তাআলা পাঠায় দিছে, সমস্যা কি, জিগাই কোন জায়গায় যাবে। ভাই আপনি কি রাইডার পাঠাইতে কইছেন আমারে? সামনে পাইলে পাঠাই দিতে কইছেন? আপনি যাবেন কই? মিরপুরে? এত দূরে তো ভাই আমি যাব না, কিন্তু আমি আপনাকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত আগায় দিতে পারি, যাবেন? তাহলে সামনে পর্যন্ত আপনার আগায় দেই। আমি এমনি বেরোইছিলাম, ঘুরতেছিলাম। আসেন আসেন, উঠেন। নাম কি ভাইয়ার? হ্যাঁ, মুনাজাত। এত সুন্দর নাম, বাবা, সকাল সকাল কিভাবে সবকিছু সুন্দরভাবে মিলে যাচ্ছে। হ্যাঁ, আমার নাম ভাই মাফিদ। এত সকালে তো ভাই এদিক দিয়ে রাইডার টাইডার থাকে না ভাই। আমার কণ্ঠ সবার কাছে চেনা চেনা, অনেকটাই পরিচিত। আমি টুকটাক ভিডিও টিডিও হ্যাঁ হ্যাঁ এসডিএম এসডিএম, এই যে চিনে ফেলেছে, চিনে ফেলেছে। না ভাই, আসলে ফ্যান বলতে কিছুই নাই, সবাই ভালোবাসার মানুষ, আমি যেটা মনে করি।